রহিম ভাই, আমার কদিন সময় দেন, আমার ফসল বিক্রি হয়ে গেলে পুরো টাকা শোধ করে দেবো।
হ্যাঁ, তোমার ফসল বড় হতে হতে তো আমার সুদের ইটা আরো বড় হয়ে যাচ্ছে।
ভাই, জানো তো আমি গরিব মানুষ ভাই, এবারের মতন আমাকে মাফ করে দেন।
আমি যদি তোকে মাফ করে দিই তাহলে আমার ব্যবসা কি করে চলবে?
হ্যাঁ রে Rohit, যা দেখলাম কালামের অবস্থাটা তো খুব খারাপ রে। আর রহিম যা মানুষ ঠকানো সুদ করে যে ব্যবসা চালু করেছে, অবস্থা তো খারাপ করে দেবে।
বলেছিস ভাই, চ দেখি গ্রাম প্রধান কি করতে পারে।
চ চ দেখি গ্রাম পর্যন্ত কিছু করতে পারি।
চ চ চ।
এ রহিম, তোমার নামে একটা অভিযোগ এসেছে, তুমি নাকি সুদের নামে লোককে ঠকাচ্ছ, এটা কি সত্যি?
চাচা, ব্যবসা তো আমিও করি, সুদ তো ব্যবসারই নিয়ম।
আচ্ছা, তুমি কত সুদ নিচ্ছ?
এই একশো টাকায় মাসে মাসে দশ টাকা করে নিই আমি।
হায় আল্লাহ, তাহলে তো এক বছরে একশো টাকাটা দুশো টাকা হয়ে যাচ্ছে।
চাচা, তাহলে তো আমাদের সর্বনাশ হয়ে গেছে।
আচ্ছা, চিন্তায় পড়লাম। আচ্ছা ঠিকই আছে রহিম, তুই আ- আজ থেকে গ্রামের জন্য অন্য নিয়ম চালু কর।
কি কি নিয়ম চাচা, কি নিয়ম?
তুই সুদ নিবি না, লোককে বিনা সুদে টাকা ধার দিবি। আজ থেকে তোরা বাজারে বাজারে জানিয়ে দিবি যে এক- রহিম এখন ন্যায্য ব্যবসায়ী।
ঠিক আছে।
এই নিয়মে তো আমার ব্যবসাটা বন্ধ হয়ে যাবে।
এতে গ্রামের লোকের সুবিধা হবে। আজ থেকে ব্যবসা করতে চাইলে সৎভাবে ব্যবস্থা ব্যবসায়ী কর, চালু কর। রে রহিম ভাই তো এখন লোককে বিনা সুদে টাকা ধার দিচ্ছে।
আরে গ্রামে সব নাম ছড়িয়ে গেছে।
রহিম ভাইয়ের এখন গ্রামে ভালো নাম ছড়িয়ে পড়েছে।
হ্যাঁ।
রহিম ভাই, তোমার তো গ্রামের নাম ছড়িয়ে পড়েছে, লোকে তো তোমার ভালো প্রশংসা করছে।
হ্যাঁ, এবার তো আমার লাভের বদলে লোকসানই হচ্ছে।
গ্রামের ভালো করতে গিয়ে কখনো কখনো নিজের লাভ ছেড়ে দিতে হয় ভাই।